এখানে আমরা এস এস এর যে বারান্দা এবং নাক বারান্দায় হাফ রেলিং তৈরি করেছি, সেগুলো একই ডিজাইন প্যাটার্নের সামঞ্জস্য হওয়ার কারণে, একই রকম দেখতে হওয়ার কারণে জিনিসটা আরও সুন্দর করে ফুটে উঠেছে মাশাআল্লাহ। এই যে দেখেন উপরের যে বর্ডারটা আছে, উপরের বর্ডারটা কিন্তু মিলবে না, কারণ এখানে এক্সট্রা একটা ফ্রেম আছে, বাট বাকি বর্ডারগুলো আমরা মাঝখানের লাস্টের বর্ডারগুলো মিলিয়ে দিয়েছি। মেইন পোস্টের উপরে গোল্ডেনের বল দেওয়া, এগুলো সব চায়না মাল, দেখতেই পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে এখানে।
এই গ্রামের ঠিকানা একটু বলে দেন।
আমার গ্রাম Sengahata, Shilmuri union, post office Shilmuri, থানা বরুড়া, ডিস্ট্রিক্ট কুমিল্লা।
সবগুলো কাজই আমরা স্টিল টেক কোম্পানির 201 গ্রেডের প্রোডাক্ট দিয়ে তৈরি করেছি, যেটা 1.5 mm দিয়ে কথা ছিল এবং সম্পূর্ণ মালই আমরা 1.5 mm দিয়ে তৈরি করেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের প্রিভিয়াস ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা আমাদের কারখানায় কিছু বারান্দা রেলিং তৈরি করেছিলাম এবং কথা ছিল যে এখানে এসে আমরা সাইটে এসে ডেলিভারি দেওয়ার সময় ডেলিভারি রিভিউ দিব। তো আলহামদুলিল্লাহ আমরা গতকালকে কুমিল্লার পদুয়ার বাজার এলাকার চেঙ্গাহাটা বাজার এলাকায় পৌঁছে গেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমরা সমস্ত মালামাল সুন্দরভাবে ফিটিং করে এবং এখানে একটা সিঁড়ি তৈরি করা ছিল, প্লাস হচ্ছে একটা নাক বারান্দা, আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন উপরে, এই নাক বারান্দাটা তৈরি করার কথা ছিল এবং আলহামদুলিল্লাহ সমস্ত কিছু তৈরি করা কমপ্লিট। এই মুহূর্তে আমাদের সাথে আছে সৌদি প্রবাসী জাহাঙ্গীর আলম ভাইয়ের বাবা। তো আমরা ওনার কাছ থেকে জেনে নিব, যেহেতু জাহাঙ্গীর আলম ভাই নাই, জেনে নিব যে আমরা যে বাড়িতে কাজ করেছি এই কাজগুলো ওনাদের কাছে কেমন লেগেছে এবং ওনারা সন্তুষ্ট কিনা। তো শুরুতে একটু আমি ওনার কাছে জিজ্ঞেস করে নেই যে এই জায়গার ঠিকানাটা এবং বিস্তারিত। তো আঙ্কেল, শুরুতে একটু আপনাদের এই গ্রামের ঠিকানা একটু বলে দেন।
আমার গ্রাম Sengahata, Shilmuri union, post office Shilmuri, থানা বরুড়া, ডিস্ট্রিক্ট কুমিল্লা।
জাহাঙ্গীর আলম ভাই আপনার কি হয়?
আমার ছেলে।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আঙ্কেলের নামটা?
আমার নাম হাজী শরাফত আলী।
আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আঙ্কেল, এখানে যে কাজের কথা আছে, আমাদেরকে তো অনলাইনে অর্ডার দিছে জাহাঙ্গীর আলম ভাই।
হ্যাঁ।
তো কাজ যেগুলো করছি এগুলো সবগুলো কি আপনাদের পছন্দ মতো হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটামুটি পছন্দ।
যাক, আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, আমরা আঙ্কেলকে মুরব্বী মানুষ, ওনাকে আর কষ্ট দিব না, আমরা বাকি ভিডিও ব্যাক ক্যামেরাতে দেখে নিব। তো চলুন বাকি ভিডিও ব্যাক ক্যামেরাতে দেখে আসি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন বাড়ির ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এখানে আমরা এস এস এর যে বারান্দা এবং নাক বারান্দায় হাফ রেলিং তৈরি করেছি, সেগুলো একই ডিজাইন প্যাটার্নের সামঞ্জস্য হওয়ার কারণে, একই রকম দেখতে হওয়ার কারণে জিনিসটা আরও সুন্দর করে ফুটে উঠেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমরা এই ভিডিও করার সময় প্রচুর রোদ ছিল ওই টাইমটায়, এই জন্য খুব সুন্দরভাবে কালারটা এখানে দেখা যাচ্ছে, গোল্ডেন কালারটা ফুটে উঠেছে। এটা আর একটু গাঢ়ভাবে দেখলে আমি সাইড থেকে দেখাবো, সাইড থেকে দেখলে বুঝতে পারবেন যে অন্যভাবে অন্য অ্যাঙ্গেল থেকে ধরলে আর একটু <coughs> কম আলো মনে হয়। তো মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন এবং এইখানে যতগুলো কাজ আমরা করেছি এই বাড়িতে সবগুলো কাজই আমরা স্টিল টেক কোম্পানির 201 গ্রেডের প্রোডাক্ট দিয়ে তৈরি করেছি, যেটা 1.5 mm দিয়ে কথা ছিল এবং সম্পূর্ণ মালই আমরা 1.5 mm দিয়ে তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা এখানে যত গোল্ডেনের মালামাল ব্যবহার করছি সবগুলো চায়না ফিটিংস, আমরা কোনো বাংলা অথবা ইন্ডিয়ান স্প্রে করা মাল আমরা এখানে ব্যবহার করি নাই আলহামদুলিল্লাহ। এবং এখানে আমরা দেখতেই পাচ্ছেন যে এখানে যে বারান্দাগুলো তৈরি করেছি, প্রত্যেকটা বারান্দাতে একটা করে গেট আছে, যে গেটগুলো আমরা কিন্তু সেম ডিজাইনের সাথে প্যাটার্নের সাথে মিলিয়ে তৈরি করেছি। এই যে দেখেন উপরের যে বর্ডারটা আছে, উপরের বর্ডারটা কিন্তু মিলবে না, কারণ এখানে এক্সট্রা একটা ফ্রেম আছে, বাট বাকি বর্ডারগুলো আমরা মাঝখানের লাস্টের বর্ডারগুলো মিলিয়ে দিয়েছি। তো দর্শক বন্ধুরা, গেটটার কিন্তু আমরা নিচে আমরা একটা শিট লাগিয়ে দিয়েছি নিচে, যেটা 0.8 mm এর শিট, মিরর শিট, দেখতে খুবই সুন্দর লাগবে। প্লাস হচ্ছে বাইরে থেকে ধুলাবালি ময়লা পানির ছিটা ফোটা ভিতরে যাবে না ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন গেটটা কত সুন্দর হয়েছে। এখানে গেটের সাথে বারান্দার দামটা সম্পূর্ণ আলাদা, কারণ গেটে আমরা 1-1.5 বক্সের ফ্রেম ব্যবহার করেছি, যেটা বারান্দার দাম আর গেটের দাম তাই এক হবে না। তো দর্শক বন্ধুরা দেখেন এখানে আমরা একটা সিঁড়িও তৈরি করেছি। সিঁড়িটা কিন্তু মেইন সেম ডিজাইনেরই। অ্যাকচুয়ালি আমাদের মেইন ডিজাইনটা শুরু হয়েছে এই সিঁড়ি থেকে, যেখানে আমরা ডাবল বর্ডার ব্যবহার করেছি, সূর্যলতা প্লাস হচ্ছে গোল্ডেনের কলস মাঝখানে দেওয়া, এবং সামনে দেখেন একটা মেইন পোস্ট আছে, মেইন পোস্টের উপরে গোল্ডেনের বল দেওয়া। এগুলো সব চায়না মাল, দেখতেই পাচ্ছেন আমাকে দেখা যাচ্ছে এখানে কতটা নিখুঁত ফিনিশিং হলে যেখানে আপনি কালার করেন সেখানে আপনার চেহারা দেখা যায়, সেটা আপনারা নিজেরাই বুঝে নেন। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজে কোনো গুণগত মান অথবা যে কোনো কোয়ালিটির জন্য আমরা কোনো ছাড় দিই না, আমরা সর্বোচ্চটাই দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এরকম আমরা এখানে যতগুলো পোস্ট ব্যবহার করছি, দেখেন যে এখানে একটা মোচড় আছে ধাপটাতে, এই মোচড়ে আমরা দুইটা পোস্ট ব্যবহার করছি। শুরুতে তো একটা দেখলেনই, লাস্টের মাথায়ও একটা পোস্ট আছে। এগুলো কিন্তু এটার দামের সাথে অ্যাডজাস্ট করাই, আমরা যে মূল দামটা স্কোয়ার ফিট নেই সেখানে অ্যাডজাস্ট করা, এটার জন্য আপনার এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। যদি আপনি অতিরিক্ত চান সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট করা লাগবে। এখানেও আমরা স্টিল টেকের 201 গ্রেডের 1.5 mm এর মাল ব্যবহার করেছি। গোল্ডেন মালগুলো বাদে বাকি যা আছে সবই আলহামদুলিল্লাহ 1.5 দেওয়া, যেটা আমরা এই বাড়িতে মালামাল এনে তৈরি করেছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং গর্জিয়াস হয়েছে। তো অনেকেই নাক বারান্দাতে আমাদেরকে আগে বলতেন যে সেম ডিজাইনের নাক বারান্দা করা যায় কিনা। তো আলহামদুলিল্লাহ ভাই, আমরা সেম ডিজাইনের নাক বারান্দা এই বাড়িতেও তৈরি করেছি, যেটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। তো এই যে সেম এখানে যে কলস আছে, বল আছে, উপরে সূর্যলতা আছে, সেমভাবে আপনি চাইলে নাক বারান্দা তৈরি করতে পারেন। আপনার নাক বারান্দা যদি দেওয়াল দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে যে দেখেন এখানে দেওয়াল দেওয়া ছিল, তার উপরে আমরা 2 ফিটের জায়গার একটা গ্যাপ পেয়েছিলাম, সেই 2 ফিট জায়গাতে আমরা এখানে নাক বারান্দা তৈরি করে দিয়েছি। তো যদি আপনি হচ্ছে এই ডিজাইনটাকে যদি ছোট জায়গায় করতে চান তাহলে কিন্তু খরচ বেড়ে যাবে, যেটা আমরা যদি আপনি অর্ডার করেন তাহলে সেক্ষেত্রে আমরা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দিব। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখানে ব্যান্ড সহ খুব নিখুঁতভাবে এটা করে দিয়েছি। প্লাস হচ্ছে সিঁড়িতে যেটা দেখেছেন, সিঁড়িতে কিন্তু 3.5 ফিট হাইট ছিল, যেটা উচ্চতা সেটা 3.5 ফিট ছিল, বাট এখানে শুধুমাত্র 2 ফিটে করার কারণে বাকি বর্ডারটা দেওয়া সম্ভব হয় নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি সেমভাবে সেম ডিজাইন, কলসি ডিজাইন এবং ডাবল বর্ডারে যদি আপনারা বারান্দা, সিঁড়ি, রেলিং তৈরি করতে চান অথবা এখানে নাক বান্দার মতন তৈরি করতে চান তাহলে কিন্তু দাম একই হবে, কারণ হচ্ছে এটা প্রত্যেকটা দাম ফিক্স করা। যদি আপনারা বাংলাদেশে পাওয়া যায় যে কোনো কোম্পানির 1.5 mm মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 850 টাকা এবং 1.2 দিলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 800 টাকা। বিনিময়ে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন, তৈরি করাতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে আমরা যে বারান্দাতে যে দুটো গেট তৈরি করেছি, এই গেটগুলো কিন্তু একই ডিজাইনের হওয়ার পরেও এইগুলো গেটগুলোর দাম একটু বেশি। এটার জন্য আমি একটা ডেডিকেটেড ভিডিও আপনাদেরকে করে দিব ইনশাআল্লাহ। তো তারপরও আমি এখানে আপনাদেরকে মূল্যটা একটু আইডিয়া দিয়ে রাখি, কারণ যেহেতু এখানে আমাদের এই যে বারান্দাটা আছে, বারান্দাটা কিন্তু আমরা এক এক বক্স দিয়ে তৈরি করি, বাট এখানে আমরা এক দেড় বক্সের ফ্রেম প্লাস হচ্ছে বাইরের আউট ফ্রেম প্লাস হচ্ছে একটা এক্সট্রা শিট দিয়েছি, সেই সাথে এখানে কবজা এবং কিছু হ্যাজবলও ব্যবহার করা হয়েছে, যে কারণে এই জিনিসগুলো দাম তুলনামূলক একটু বেশি হয়ে যাবে। একটা গেটের যে দাম হয় সেমভাবে এটার দাম ধরা হয়। এখানে আমরা যেভাবে তৈরি করছি 1.5 দিয়ে হাফ শিট দিয়ে একবারে ডিরেক্টলি দরজার মতো করে হ্যাজবল দিয়ে তৈরি করেছি। এইভাবে যদি আপনারা তৈরি করতে চান তাহলে বাংলাদেশে পাওয়া যায় যে কোনো কোম্পানির মাল দিয়ে 1.5 মিলি মাল দিয়ে তৈরি করলে প্রতি স্কোয়ার ফিট মূল্য নির্ধারণ করেছি মাত্র 1400 টাকা। তো দর্শক বন্ধুরা, যারা অনলাইনে এসএস এর কাজ করতে চান, যারা প্রবাসী আছেন, তারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের লোক আপনাদের বাড়িতে পৌঁছে মাপ নিয়ে সমস্ত কাজ আমাদের কারখানায় তৈরি করে আমরা ইনশাআল্লাহ ডেলিভারি করে বুঝিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, যারা আমাদের কারখানা আসতে চান, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে গৌরীপুর বটতলা, চালাবাগ মাদ্রাসার পূর্ব পাশে, আশুলিয়া, ঢাকা। দর্শক বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।